হ্যালো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আবাস যোজনা নিয়ে একটি ঘোটালা চলছে বহুদিন ধরেই, যেক্ষেত্রে বহু মানুষ এখনো পর্যন্ত আবাস যোজনা ঘরের টাকা পাননি, কারো বা ঘরের টাকা পেয়েছেন কিছুটা, কিছুটা পাননি, কারো বা ঘর খানিকটা হয়ে আছে খানিকটা হয়নি। তো এখন বিষয় হচ্ছে নতুন করে আবাস যোজনার কিছু আপডেট এসছে, যেখানে বলা হচ্ছে যে আবাস যোজনায় নতুন করে আবাস যোজনার যে নামের তালিকা, যাদের ঘর পাবেন যারা আর কি, সেই নামের তালিকা নতুন করে প্রকাশ করা হয়েছে। তো এই তালিকায় আপনার নাম আছে কিনা, এখন অনেকেরই নাম তো ছিল, কিন্তু বর্তমানে কাদের কাদের নাম আছে সেটাই এখন দেখার বিষয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার নামটি আপনি চেক করে নেবেন দু হাজার চব্বিশে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টে আপনার নাম আছে কিনা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। অর্থাৎ কিভাবে আপনি দেখবেন সে বিষয়টি দেখিয়ে দেওয়া হবে, তারপর আপনি নিজেই চেক করে নিতে পারবেন আপনার মোবাইল থেকে অথবা ডেস্কটপ কিংবা ল্যাপটপ থেকে। তো এখন আজকে দেখে নেব এই বিষয়টি। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখন বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে Pm Awas Yojana list দু হাজার চব্বিশ, আবাস যোজনার নতুন লিস্ট, এতে নাম থাকলেই ঘরের টাকা পাবেন। নতুন বছরের প্রথম মাসেই গ্রামের মানুষদের জন্য বিরাট খুশির খবর। গরিব হলে এবং মাথার ওপর পাকা ছাদ না থাকলে বাড়ি বানিয়ে দেবে সরকার। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের কথা প্রায় সকলেই জানেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা বলছি, Pm Awas Yojana. খুশির খবর হলো আবাস যোজনার নতুন তালিকা বেরিয়েছে, ফলে আবার লক্ষ লক্ষ ভারতীয় বাড়ি তৈরির জন্য সরকারের থেকে টাকা পেতে চলেছেন। ওই তালিকায় আপনার নাম আছে তো? এটা কোনো নতুন প্রকল্প নয়, বেশ কিছু বছর ধরে দেশ জুড়ে চলছে। এই প্রকল্পের অধীনে আবাস প্লাস তালিকা প্রকাশ করা হয়। কারা কারা সরকারের থেকে পাকা বাড়ি তৈরির টাকা পাওয়ার যোগ্য সেটাও জানানো হয়েছে। Pm Awas Yojana list দু হাজার চব্বিশ সম্প্রতি নতুন বছরের জন্য সেই তালিকা প্রকাশ পেয়েছে। এই আবাস যোজনার দুটি ভাগ আছে, গ্রামীণ আবাস যোজনা ও শহরে আবাস যোজনা। এর মধ্যে গ্রামীণ আবাস যোজনার উপভোক্তাদের তালিকা বার হয়েছে। যারা গরিব এবং মাথার ওপর পাকা ছাদ নেই, কেবলমাত্র তাদেরকেই আবাস প্লাস যোজনার অধীনে বাড়ি তৈরি করে দেয় সরকার। এক্ষেত্রে আরও কয়েকটি শর্ত আছে। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে, অন্যত্র পাকা বাড়ি থাকলে আবাস যোজনার টাকা পাবেন না।
আবাস যোজনার ঘরের জন্য কত টাকা পাওয়া যায়? এই প্রকল্পের নাম উঠলে বাড়ি তৈরির জন্য সরকারের থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়া যায়। এর মধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। সেই টাকায় বাড়ি তৈরির যতটা কাজ হওয়ার কথা তা করে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিলে দ্বিতীয় কিস্তির পঞ্চাশ হাজার টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। আবার দ্বিতীয় পর্যায়ের কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে শেষ কিস্তির দশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। আবাস যোজনায় বাড়ি তৈরির টাকা পাওয়া নিয়ে এর আগে বিস্তর বিতর্ক হয়ে গেছে বাংলায়। অযোগ্যদের এই প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে পঞ্চায়েত প্রধানদের বিরুদ্ধে। এই নিয়ে বহু গরিব মানুষ দুর্নীতির অভিযোগ তোলেন বর্তমান শাসক দলের গ্রামাঞ্চলের নেতাদের বিরুদ্ধে। এই বিষয়ে সেই সময় ব্যাপক ক্ষোভ বিক্ষোভ হয়। এমনকি পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল বাংলায় এসে গোটা বিষয়টি খতিয়ে দেখে। তবে যাবতীয় বিতর্ক পেছনে ঠেলে আবাস যোজনার আবার নতুন উপভোক্তাদের তালিকা প্রকাশিত হয়েছে। সেখানে নিজের নাম আছে কিনা তা কিভাবে জানবে সেটাই এই প্রতিবেদনে তুলে ধরলাম আমরা। কিভাবে দু হাজার চব্বিশ আবাস যোজনার তালিকা দেখবেন? প্রথমে আপনার স্মার্টফোন বা ল্যাপটপ থেকে H T T P S dot slash P M A Y M I S dot gov dot in এই লিঙ্কে ক্লিক করে আবাস যোজনার ওয়েবসাইটে ঢুকুন। আবাস সফট অপশানে ক্লিক করুন। এবার রিপোর্ট অপশানের অধীনে গিয়ে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন অপশানে ক্লিক করুন। এবার রাজ্য, জেলা, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম ও কোন সালে লিস্ট চেক করতে চান তা উল্লেখ করুন। সাল দু হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করুন। Pradhan mantri awas yojana অপশানটি বেছে নিন। শেষে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে একটি তালিকা চলে আসবে। তার মধ্যে নিজের নাম আছে কিনা সহজেই খুঁজে নিন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এতদিনে অনেকেরই আশার অবসান ঘটেছে, অর্থাৎ এতদিন যারা টাকার আশায় বসেছিলেন সেই নামের লিস্ট প্রকাশিত হয়েছে। তবে এখানে একটি শর্ত আছে, শর্তটা আপনারা এখান থেকে জেনে নিলেন যে কোন কোন শর্ত থাকলে তারা বাড়ি তৈরির টাকা পাবেন না। এবং এই মুহূর্তে শুধুমাত্র গ্রামীণ যারা উপভোক্তা আছেন তাদের নামের লিস্ট বেরিয়েছে। আগামী দিনে হয়তো শহরের যারা উপভোক্তা আছেন তাদের নামের লিস্ট বেরোবে। তো সেই কারণে তাদের শহরের নামের লিস্ট বেরোলে সেটিও এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হবে। তো সে কারণে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যাতে করে শহরে আবাস যোজনার তালিকা যখন বের হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং এই তালিকায় আপনার নাম আছে কিনা বা আপনি কটি কিস্তি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।